সকালে প্রথমে 20টি পুশ আপ করার উপকারিতা শুনলে মাথা ঘুরে যাবে আপনার। জানেন কি, এই ব্যায়াম একসঙ্গে আপনার বিপাককে ত্বরান্বিত করার, আপনার শরীরকে শক্তিশালী করার এবং সামগ্রিক শক্তি উন্নত করার একটি শক্তিশালী এবং কার্যকর উপায় হতে পারে, যদি করা হয় নিয়ম মেনে। সকালের পুশ আপগুলি কেবল পেশিগুলিকে উষ্ণ করে না, বরং একই সঙ্গে রক্ত প্রবাহকে উদ্দীপিত করে, স্নায়ুতন্ত্রকে সক্রিয় করে, এন্ডোরফিন নিঃসরণ করে, যা গোটা দিনের জন্য একটি ইতিবাচক শারীরিক পরিমগুল তৈরি করতে সহায়তা করে। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই পুশ আপ করার আছে নানা সুবিধা। চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেই। নম্বর 1, বিপাক বৃদ্ধি করে। সকালে পুশ আপ করলে আপনার শরীর জাগ্রত হয় এবং আপনার বিপাক ক্রিয়া দ্রুত শুরু হয়। এটি আপনার শরীরকে তাৎক্ষণিকভাবে ক্যালোরি পোড়াতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে এবং সারাদিন ধরে চর্বি কমাতে অবদান রাখতে পারে। নম্বর 2, শরীরের উপরের অংশের শক্তি বৃদ্ধি করে। পুশ আপগুলি বুক, কাঁধ এবং ট্রাইসেপসকে লক্ষ্য করে। প্রতিদিন এগুলো করলে এই পেশিগুলি শক্তিশালী হয়, যার ফলে আরও উন্নত মানের শারীরিক বলিষ্ঠতা তৈরি হয়। দৈনন্দিন কাজকর্মের জন্য আরও শক্তি পাওয়া যায় এবং সামগ্রিক শারীরিক অবস্থার অনেক উন্নতি হয়। নম্বর 3, মূল স্থিতিশীলতা বৃদ্ধি করে। পুশ আপ আপনার পেশিগুলোকে যথাযথ ফর্ম বজায় রাখার জন্য নিযুক্ত করে। নিয়মিত অনুশীলন আপনার পেটের পেশি, তির্যক পেশি এবং পিঠের নিচের অংশকে শক্তিশালী করে, যা শারীরিক ভারসাম্য উন্নত করে এবং আপনার আঘাতের ঝুঁকি হ্রাস করে। নম্বর 4, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। শারীরিক ক্রিয়াকলাপের একটি রূপ হিসাবে পুশ আপ স্পন্দন বৃদ্ধি করে এবং রক্ত প্রবাহকে উন্নত করে। উন্নত রক্ত সঞ্চালনের ফলে অর্ধকোষে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ উন্নত হয়, শক্তির মাত্রা এবং অঙ্গের কার্যকারিতা বৃদ্ধি পায়। নম্বর 5, মানসিক মনোযোগ উন্নত করে। জানলে আরও আশ্চর্য হবেন যে এই পুশ আপের মতো একটি সংক্ষিপ্ত ব্যায়াম এন্ডোরফিন বা ভালো লাগার হরমোন নিঃসরণ করে, যা ব্যক্তির মেজাজ এবং সতর্কতা বাড়ায়। এই মানসিক প্রশান্তি দিনের বাকি সময় একাগ্রতা এবং মনোযোগ বৃদ্ধি করতে পারে দুর্দান্তভাবে। নম্বর 6, শৃঙ্খলা এবং ধারাবাহিকতা বৃদ্ধি করে। 20টি পুশ আপের মতো একটি স্বাস্থ্যকর রুটিন দিয়ে আপনার দিন শুরু করলে জীবনে শৃঙ্খলা তৈরি হয়। এটি ধারাবাহিকতার মানসিকভাবে শক্তিশালী করে, যা প্রায়শই খাওয়া, ঘুমানো এবং কাজ করার মতো অন্যান্য ক্ষেত্রে আরও ভালো অভ্যাসের মধ্যে ছড়িয়ে পড়ে।
নাম্বার 7, হৃদরোগের স্বাস্থ্যকে সমর্থন করে। পুশ আপের মতো বডিওয়েট ব্যায়াম আপনার স্পন্দন বৃদ্ধি করে। নিয়মিত করলে ধৈর্য বৃদ্ধি এবং রক্তচাপ নিয়ন্ত্রণের মাধ্যমে হৃদরোগের স্বাস্থ্য অবদান রাখতে পারে। নাম্বার 8, সময় সাশ্রয় করে। পুশ আপগুলি কার্যকর। 1 মিনিটেরও কম সময়ে আপনি একাধিক পেশি গোষ্ঠীকে শৃঙ্খলাবদ্ধ করার কাজ করতে পারেন এবং আপনার শরীরকে উদ্দীপিত করতে পারেন। ব্যস্ত সকালের জন্য একটি দুর্দান্ত, কারণ এই ব্যস্ত জীবনে মানুষের সময় কম থাকে, কিন্তু ফিট থাকাও জরুরি। নম্বর 9, হাড় এবং জয়েন্টগুলিকে শক্তিশালী করে। পুশ আপ আপনার পেশি এবং জয়েন্টগুলিকে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যা হাড়ের ঘনত্ব বজায় রাখতে এবং সহযোগকারী টিস্যুগুলিকে শক্তিশালী করতে সাহায্য করে। এটি বয়স সম্পর্কিত হাড়ের সমস্যা এবং জয়েন্টে ব্যথারও ঝুঁকি কমায়। নম্বর 10, একটি সুস্থ জীবনধারাকে উৎসাহিত করে। পুশ আপের মতো ফিটনেস মুভ দিয়ে আপনার দিন শুরু করা প্রায়শই সারাদিন স্বাস্থ্যকর থাকাকে অনুপ্রাণিত করে, তা সে পুষ্টিকর খাবার বেছে নেওয়াই হোক বা সক্রিয় থাকাই হোক অথবা অস্বাস্থ্যকর অভ্যাস এড়িয়ে চলাই হোক। সময়ের সঙ্গে সঙ্গে এই ছোট্ট দৈনন্দিন অভ্যাসটি লক্ষণীয় স্বাস্থ্য উপকারিতা নিয়ে আসতে পারে। শুধু মেনে করতে হবে প্রতিদিন, আর তাতেই জীবনে আসবে আমূল বদল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।